আসসালামু আলাইকুম। আজকে একটা খুব ইন্টারেস্টিং খেলা নিয়ে আসলাম, সেটা হচ্ছে বেলপুরি খেলা। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে একটার ভিতরে দেওয়া আছে নিম পাতার রস, আর একটার ভিতরে দেওয়া আছে মিষ্টি টক, আর একটার ভিতরে গুঁড়া মরিচ এবং বাটা মরিচ দেওয়া, এবং এটার ভিতরে হচ্ছে লবণ দিয়ে টক বানানো, লবণ কাটা করা এবং বেলপুরি। এই যে, তো আজকে এখানে খেলায় অংশগ্রহণ করবে পাঁচজন। সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে নুর আলম, দুই নাম্বার হচ্ছে মেহেদি, তিন নাম্বার হচ্ছে সোহান, চার নাম্বার হচ্ছে শাহাদাত, পাঁচ নাম্বার হচ্ছে রাহাত। তো খেলাটা দেখতে সবাই সাথে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন।
এই বাইক না আগে
তো প্রথমে রাহাত শুরু করবে। রাহাত, তুমি ঘোরাও দেখি।
হ্যাঁ বাইক না আগে দে, চারটা পিছিয়ে যায়। আমি কি বাইক না নি?
রাহাতের ভাগ্যে
এ বেটা পাইছে তো পাইছি।
মিষ্টি টক, মিষ্টি টক, মিষ্টি
আরে
তুই আওয়াজ কে, তুই সামনে যাসকে।
টক, রাহাতের ভাগ্যে মিষ্টি টক।
মিষ্টি টক পাইছি বেটা। ইস রে,
মিষ্টি টক মাইসে খায়,
তুই কোনটা খাবি?
আমি খাই টক।
তারপর সোহান,
আমার নাই ভাই, উঠা না পড়লি হয়। হ্যাঁ
সোহানেরটা লবণ কাটা টক, লবণ কাটা, চুবাই নাও, চুবাই নাও।
আমার নাই তেঁতুলের ডানা পড়লি হয় রে। কেমন রে, বেশি লবণ কাটা হিরে সাইডটা চিটিং কষে ভাই।
তারপর শাহাদাত,
ওই আস্তে ঘুরান দিছে মিল মতো, আমিও ঘুরান দিব আস্তে।
শাহাদাতের মিষ্টি টক। তারপর দেখি মেহেদির,
হুম, এটা পড়িস না, এটা পড়িস না ভাই,
মেহেদির হলো একবারে ঝাল গুঁড়া মরিচের, চুবাই নিতে হইব মেহেদি, চুবাই নিতে হইব, একবারে চুবাই নিতে হইব,
এগুলো কাম মিয়া। আরে মিয়া, এটা কত মরে দিছে কে?
চুবাইয়া
হয়েছে হয়েছে
না, চুবাই নিতে হইব মেহেদি, চুবাই নিতে হইব, চুবাই নাও, একবারে চুপ দিয়ে দিব।
হয়েছে,
হ্যাঁ হ্যাঁ একবারে চুবাই, তো ঠিক আছে, এলা ঠিক আছে, এলা ঠিক আছে।
আমার মিয়া জ্বর আছে।
এলা নুর আলম, দেখি নুর আলমের ভাগ্যে কি পড়ে।
আরে উ
আবার মারো নুর আলম। নিমতিতা, নিমতিতা ভাই, নিমতিতা, নিমতিতা ভাইয়া, নিমতিতা, যেটা বোতল যেদিকে আছে,
নে ভাইয়া, ও ও খেলা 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 হুম খেলা খেলা
এটা এদিকে দিকে গেছেন এমনি
নিমতিতা ভাইয়া।
ভাই।
তুমি ওটা তো হ্যাঁ আইছিল
না না, যে যেভাবে গেছে, নিমতিতা, নিমতিতা, নিমতিতা ভাইয়া, নিমতিতা, নিমতিতা,
এটা না এদিকে আইছে না এটা না না না
এ ভাই, এটা হইব না।
না না, নিমতিতা, নিমতিতা, নিমতিতা,
এ ভাই, এটি এটি খেলা হইব না,
কি হয়েছে কি হয়েছে
নিমতিতা, নিমতিতা,
এটি খেলা হইব না। এই কেমন দিই
কি হয়েছে? এটা হয়েছে কি ভাই?
নিমতিতা, নিমতিতা।
এটা কি হ্যাঁ টাইমে করতে করতে আমি আয় বসছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিওতে প্রমাণ আছে, ভিডিওতে প্রমাণ আছে, নিমতিতা।
তাহলে এটাই তো বসছি, এটা বলেন না, এটাই খান। হ্যাঁ আমি লজিক্যালি দিয়া দেন,
নুর আলম বাটপারি করলো।
আমরা জালো না, খালি তুই তার একটু ঝামেলা বুঝছিস।
রাহাতে দেখি কি করে। রাহাতে নিমতিতা, চুপ দিতে হইব রাহাত, পুরা চুপ দিতে হইব, পুরা চুপ দিতে হইব, পুরা চুপ, পুরা চুপ, পুরা চুপ, পুরা চুপ দাও।
পুরা চুপ দিতে হইব, নিমের পাতা লাগাই লইতে হইব। খা, খাওয়াই দে, হ্যাঁ জোরে মুখে দে, মুখে দে।
দেখি দেখি, তাকাও এদিক, তাকাও এদিক, তাকাও। তারপর হচ্ছে সোহান,
আমি দাদা করলে রে।
সোহান নিম নিমতিতা, নিমতিতা,
এবার নিম নিম পাতা এমনি ঘষছে না, এই যে উমি ঘষছে না, তোর হ্যাঁ না বললো তিন যা।
নিমতিতা, নিমতিতা, সোহান নিমতিতা, পুরো চুপ দিয়ে দিব,
অনেক স্যুপ দে, পুরা স্যুপ দে, পুরা স্যুপ দে, পুরা স্যুপ দে, পুরা স্যুপ
পুরো চুপ দিয়ে দিব, পুরো চুপ, পুরো চুপ দাও, চুপ দাও, চুপ দাও।
দে। এবার খা, পুরা খা। ওরা কেমনে খায়
তারপর শাহাদাত দেখি,
দেখা। লবণ একটা স্যুপ দি সাদা খালো খালো, লবণ লবণ মাইক কালে একটা স্যুপ দে, পুরা স্যুপ দে।
শাহাদাত পুরো পুরো লবণ কাটটা একবারে চুপ, একবারে ইয়া করে দিবা, চুপ দিবা, চুপ চুপ, পুরো চুপ। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এ আমি আমি নাই রাঁধছি। হ্যাঁ
তারপর আবার মেহেদি, মেহেদির লবণ কাটা একবারে চুপ দিবা, একবার চুপ, চুপ দিতে দিব।
আমি খাইতে অনেক লবণ, অনেক লবণ, অনেক স্যুপ দিছি। এই পুরাটা পুরাটা দিচ্ছি।
নুর আলম দেখি,
কো কিছু হয় না হুয়া।
আমা মজাই লাগতেছে।
লবণ কাটা ভাই, একবারে চুপ দিবা, একবারে চুপ, চুপ দিতে দিবা, আরো চুপ, পুরো চুপ, পুরো চুপ। হ্যাঁ ঠিক আছে,
সবাই গিয়ে দিবে। হুম, খাই দেবো।
আরে শেষ হয়ে যেতেছে, নিম পাতাটা পড়ে না।
খাও খাও, খাইতে হইব, খাইতে হইব।
এ ভাই পুরাটা খাইবেন ভাই, হ্যান দিয়ে খাইয়া যাইবো,
লবণ কাটা, রাত লবণ কাটা, হ্যানতে খাইয়ে যাবা, হ্যানতে খাইয়ে যাবা, খাইয়ে যাও, পুরা খাইয়ে যাও, পুরা খাইয়ে যাও, পুরা খাইয়ে যাও,
হ্যান দিয়ে খাইয়া যাবি, খাই একবার লড়বি।
হেলিকপ্টার
পুরোটা খাইয়ে যেতে দিব,
তিতাটা না পড়লি ভাই আমার, তিতাটা না পড়লি
পুরোটা খাইয়ে যেতে দিব।
কেউ পায় না, পাইছে।
পাইছে না সবাই নিয়ে রাই দে।
আমরা তো বলত না।
আরে এমন করে খাই কে রে,
তুমি খাই
হয়েছে হয়েছে, ঠিক আছে। এলা সোহান দেখি,
তো সময় লইলি কি হয়। পাঁচটা
সবাই কি লবণই পায়?
লবণ কাটা,
ঘুরে আমরা তো তিতা
তিতা ঘুরাই দিবি।
আবার মারো শাহাদাত।
এই তিতা খাও খাও, দাঁড়াও, রং কি রং, কোন রং নাই, খাও।
নিম পাতা, নিম পাতা, নিম পাতা, পুরো চুপ দিতে হবে, পুরো চুপ দিতে হবে, পুরো চুপ, পুরো চুপ দিতে দিব, খাইয়ে খাইয়ে দিতে বানতে, খাইয়ে দিতে বানতে, খাইয়ে যাও।
খাইয়া যাও। বেশি পাকনামি ভাইয়া, ভাইয়া বেশি পাকনামি বুঝো না, বেশি পাকনামি। নিম পাতা খায়।
দেখা যাক মেহেদি, মেহেদির বাগে কি পড়ে। নিম পাতা, নিম পাতা, পুরো চুপ, পুরো চুপ দিয়ে দিব, পুরো চুপ দাও।
এই যে ভাই পুরা স্যুপ দিছি ভাই, এই যে পুরা দিচ্ছি, পুরা দিচ্ছি ভাই, পুরা স্যুপ দিছি, পুরা
আর পুরো আরেকটা একটু ভালো করে, ভালো করে দিতে দেবো, ভালো করে দিতে দেবো, ভালো করে দাও, পুরোটা মুখে দাও, পুরোটা মুখে দাও, মুখে খাইতে হবো, খাইতে হবো, গেলইব না, খাইতে হবো, খাইতে হবো, খাইতে হবো।
ভালো ধরাইছে
নুর আলমরে দেখতে হবো কি পায়। নিম পাতা, নিম পাতা, নিম পাতা, নিম পাতা, মিষ্টি টক, নিচের, নিচেরটা লো, নিচেরটা ভাইয়া। হ্যাঁ এটা মিষ্টি টক, পুরা মিষ্টি টক, এটা ভালো জিনিস।
ভাই। শেষ পর্যন্ত অবশ্য পর্যন্ত না
খারাও, তো আজকে এই পর্যন্তই। কার ভাইকে কি বললো দেখলেন সবাই।
প্রথমে আমি পারবো কেন, আমি পারবো
একটু কেমন লাগলো খেললা সাদাত, কেমন লাগলো?
ভাই তিতা
ঝাল খাও, ঝাল খাও, নলম ঝাল খাও,
ভাই, আমি খালি লাস্টটা খাই, মজা পাইছি।
লবণ কেন দেখাই খেতে
নিম পাতাটা খাও কেউ, নিম পাতাটা সাদাত খাও, নিম পাতাটা খাও, দিয়ে খাইতে পারো নি, খাও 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 খাও, সাদাত খাও, দাও দাও মশলা দিয়ে খাও, দেখি দেখেন দেখেন কিভাবে বানায়।
মশলা দিয়ে লি
ভাইছে মশলা দিছো না এলা খাও,
এটা নষ্ট করে
কা
কি পাঁচ মিশালি করবানি?
নষ্ট করতেছি ইয়াটারে,
খাইতে হইব, খাইতে হইব, খাইতে হইব, খাইতে হইব, হ্যাঁ খাও।
খা
কেমন টেস্ট? টেস্ট কেমন?
কি একটা অবস্থা রে।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
একটু পিঠা দে, দি পিঠা দে, পিঠা দে রামি।
আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।